নমস্কার বন্ধুরা, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি একদম পারফেক্ট মাপ করে Jharjhare পোলাও রান্নার একদম সহজ রেসিপি, সাথে দুর্দান্ত স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপি। প্রথমে আমরা পোলাও তৈরি করব, তার জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি আর সেটা নিচ্ছি মেজারমেন্ট কাপে। তো এখানে আমি 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি আর এটাকে 2 থেকে 3 ধোয়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে নেব। তো প্রথমে আমি এটাকে ধুয়ে নিচ্ছি এইভাবে জল দিয়ে 2-3 ধোয়া দিয়ে আমরা এটাকে জল ঝরিয়ে ফেলবো। একদম যেন জল না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো 2-3 ধোয়া দিয়ে আমি এটাকে নিয়ে চলে এলাম। দেখুন জলটা পুরো ঝরিয়ে নিয়েছি, এখানে একটু জল নেই, আমি ছাঁকনি দিয়ে এই জলটাকে ফেলে দিয়েছিলাম। আর এরপর এই চালটাকে আমরা একটু ম্যারিনেট করব। এখানে আমি 4 থেকে 5 চামচ ঘি ইউজ করছি, যেহেতু চামচটা ছোট এই জন্য 5 চামচ ইউজ করছি। আপনারা যদি একটু বড় সাইজে কিংবা ঘি যদি জমাট বেঁধে থাকে 2 চামচ দিলে যথেষ্ট। আর এরপর স্বাদ হিসেবে লবণ অ্যাড করছি। আমি এখানে 2 চামচ লবণ দিয়েছি আর 1 চামচ হলদি পাউডার। হলদি পাউডার খুব বেশি দিয়ে ফেলবেন না, অতিরিক্ত হয়ে গেলে কিন্তু পুরো স্বাদ বেকার হয়ে যাবে। এই জন্য 1 চামচ দেবে, একদম পরিমাণ হিসেবেই দিতে হবে। আমি যেভাবে দিচ্ছি আপনারা ঠিক এইভাবেই করবে, একদম পারফেক্ট রেসিপি তৈরি হবে। এখন সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে কিন্তু রেস্টে রাখার দরকার নেই, জাস্ট মিক্স করতে হবে। আর এরপরেই শুরু করতে হবে রান্নাটা। তো আমি এখানে রান্নাটা কড়াইতে করছি, তো আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে প্রথমে 2 থেকে 3 চামচ ঘি অ্যাড করে দিলাম। একটু গরম হলে এখানে গরম মশলা অ্যাড করছি, এলাচ, একটু দালচিনি আর লবঙ্গ। আমি এখানে একটু আদা থেতো করে দিয়েছিলাম, এলাচকে দিয়ে দিলাম, তেজপাতা দিলাম 4 থেকে 5টা, অল্প কাজু আর অল্প একটু কিশমিশ দিয়ে এটাকে হালকা ফ্রাই করে নেব। তো এখানে আমি ফ্রাই করব 40 থেকে 50 সেকেন্ডের জন্য, 1 মিনিটও লাগবে না, খুবই অল্প সময় এটা ফ্রাই হয়ে যাবে। কালারটা জাস্ট একটু কাজুর চেঞ্জ হবে, তারপরই আমরা এখানে যে চালটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। ম্যারিনেট না, সরি, এটাকে মিক্স করে রেখেছিলাম, এটাকে খুব আমরা রেস্টে রাখিনি। আর এখন সব কিছুকে একসাথে দিয়ে আমরা 2 মিনিটের জন্য একটু ভাজা করব। খুব বেশি ভাজা করার দরকার নেই, জালটাকে মিডিয়াম টু লো রাখবে। এখন যখন আমরা চালটাকে ভাজা করব লো টু মিডিয়াম রাখলেই হবে। চালটাকে জাস্ট অল্প সময়ের জন্য ভাজা করতে হবে, একদম যেন সাদা সাদা ভাব না চলে আসে ভাজতে ভাজতে, এটা খেয়াল রাখতে হবে। 2 মিনিটের জন্য ভাজা করে নিয়ে এরপর আমি এখানে স্বাদ মতো একটু চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা যতটা মিষ্টি ব্যবহার করতে চান সেইভাবে দেবেন। যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে 4 চামচ চিনি এনাফ, আর যদি একটু কম রাখতে চান তাহলে 2 চামচ দেবেন। আমি এখানে 2 চামচ অ্যাড করেছি, আমাদের যেহেতু মিষ্টিটা একটু কম খেয়ে খাবে এই জন্য আমি মিষ্টিটা কম দিয়েছি। আর এরপর যে কাপে আমি মেজারমেন্ট করে চাল দিয়েছিলাম 3 কাপ, সেই কাপে 6 কাপ আমি এখানে জল অ্যাড করব। তো এটা খেয়াল রাখবে যতটা চাল আপনারা যদি কাপ না পান, বাটিতে যদি আপনারা মেজারমেন্ট করেন তাহলে যে বাটিতে আপনারা যে কাপ মেপে আপনারা চাল দেবেন সেই কাপের ডবল আপনারা জল অ্যাড করবেন। ব্যাস এইটুকু খেয়াল রাখতে হবে, তাহলে আপনার পোলাওটা একদম পারফেক্ট হবে। আর জলটাকে অ্যাড করে দেওয়ার পর আমি এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। এটা আমি আগে থেকে করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে ভালো করে মিক্স করে দিচ্ছি। ব্যাস এখন এটাকে আমরা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য হাই ফ্লেমে জাল দিয়ে নেব। 5 মিনিট পর একটু নাড়াচাড়া দিয়ে 4 মিনিটের জন্য আবার লো ফ্লেমে আমরা এটাকে দমের মতো দিয়ে রাখবো। আর ব্যাস তারপরেই আমাদের রেডি ঝরঝরে পোলাও। তো এটা দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে। তো এখনও এতে হালকা জলীয় যে ভাবটা আছে এটাকে আমি আরেকটু ঢাকনা দিয়ে গ্যাসটাকে অফ করে রেখে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য এইভাবেই ছেড়ে দেবো। তারপরে দেখবে একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে যাবে। তো 5 মিনিট পর আমি ফিরে এলাম আর এখন দেখুন আমাদের ভাতের কি অবস্থা, একদম ঝরঝরে হয়ে আছে ভাতগুলো। আর এখনও অনেকটাই গরম ভাত, ঠান্ডা হয়ে যায়নি। 5 মিনিটে আমরা যেহেতু ভালো করে ঢাকনা দিয়ে রেখেছিলাম এই জন্য এখনও যথেষ্ট গরম আর এখনও কিন্তু এটার থেকে ধোঁয়া উঠছে। আর দেখুন প্রত্যেকটা ভাত কিন্তু একদম আলাদা আলাদা ঝরঝরে হয়ে আসছে, কেউ কারোর সাথে লেগে যাচ্ছে না। আর এতে কিন্তু একদমও মাছ নেই, সুন্দর করে ফুটেছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। gobindo bhog চালের বাসন্তী পোলাওর যা স্বাদ আর সুগন্ধ আসে সেই পোলাওর তুলনা অন্য কোনো পোলাওর সাথে করা সম্ভবই না। এরপর চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। আমরা এখানে তৈরি করব নিরামিষ আলুর দম। তো এখানে আমি বড় সাইজের আলু কেটে রেখেছি 1 কেজি মতো, বড় বড় টুকরো করে। আর এরপর মশলা তৈরি করে নেব। 2 থেকে 2.5 ইঞ্চি আদার টুকরো দিয়েছি, 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, হাফ চামচ গোলমরিচ, 2 চামচ এখানে মগজ ইউজ করছি। আর এখানে দিচ্ছি 5 থেকে 6টা কাজু বাদাম আর 3টে শুকনো লঙ্কা। ব্যাস আমরা এটাকে মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো এখানে মশলা তৈরি হয়ে গেছে। এরপর চলে যাচ্ছি ডাইরেক্ট রান্নার প্রসেসে। কড়াই আমি বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে 1 টেবিল স্পুন তেল দিয়েছি, সর্ষের তেল। আর এখন আমি আলুটাকে ডিপ ফ্রাই করে নেব। যেহেতু অতিরিক্ত তেল আমি এখানে অ্যাড করিনি, একটু বেশি পরিমাণে দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু আমার নন স্টিকের কড়াই, এই জন্য আলুতে অল্প তেলে দিলেও ভালো করে ভাজা হয়ে যাবে। এপিট ওপিট করে আমি সুন্দর করে 5 মিনিটের জন্য আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। একদম লালচে লালচে ভাব আসলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবটা ভাজা হয়ে যাওয়ার পর আমি সব আলুকে তুলে নিলাম।
আর যে তেলটা বেঁচে গেছে এখানে আর সামান্য একটু তেল অ্যাড করে দেব, খুব বেশি পরিমাণে তেল ইউজ করব না। আর এরপর আমি এখানে একটা শুকনো লঙ্কা ফোড়নে ইউজ করলাম, হাফ চামচ জিরা আর একটু গরম মশলা ফোড়নে অ্যাড করে দিলাম। দুটো এলাচকে আমি একটু থেতো করে দিয়েছি আর দালচিনি আর লবঙ্গকে একটু টুকরো টুকরো করে দিয়ে দিলাম। আর এরপর যে মশলাটা আমরা রেডি করেছিলাম সেই মশলাটাকে দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। প্রায় 1 মিনিটের জন্য একটু কষিয়ে নেব প্রথমে। আর 1 মিনিট কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি দেখুন টমেটো কেটে রেখেছি, এটাকেও আমি পিউরি তৈরি করে নেব। আর সেই পিউরিটাকে এই মশলার সাথে অ্যাড করে দেব। তো এখানে দেখুন আমি একটা টমেটোর পিউরি এখানে পুরোটা অ্যাড করে দিলাম। টমেটো অনেক বড় সাইজের ছিল। আর এখন আবার মশলাকে একসাথে দিয়ে কষিয়ে নেব। বেশ 2 থেকে 3 মিনিটের জন্য হাই টু মিডিয়াম জালে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর সবসময় হাতটা নাড়তে হবে, নাহলে মশলাটা লেগে যেতে পারে। আর এরপর স্বাদ মতো লবণ, পরিমাণ হিসেবে হলদি পাউডার দিয়ে এটাকে আবার কষিয়ে নেব। মশলাটাকে আবার 1 থেকে 1.5 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। যখন আমাদের মশলা কষতে কষতে একটু তেলটা দেখা যাবে উপরে, সুন্দর একটা লেয়ার চলে আসবে তেলে, তখন আমরা এখানে আলুগুলোকে অ্যাড করে দেব। তো কষতে কষতে আর 1-1.5 মিনিট মতো হয়ে গেছে। দেখুন অনেকটা তেল ছেড়ে দিয়েছে, অনেকটা বুদবুদ করছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর আমরা এখানে যে ভেজে আলুটা তুলে রেখেছিলাম সেই আলুগুলোকে অ্যাড করে দেব। আর আলুগুলোকে দিয়ে আবার আমরা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আলুটা দেওয়ার পর আর 2 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিয়েছি আমি। 2 মিনিট কষানোর পর দেখুন মশলাটা অনেকটা শুকিয়ে গেছে, তেলটা একদম ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমরা এখানে 2 চামচ টক দই অ্যাড করব। টক দই অ্যাড করার আগে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যে বাটিতে আপনারা রাখবে সেখানে ভালো করে ফেটিয়ে তারপরেই অ্যাড করবেন, তাহলে ছানা কাটা মতো ভাব আসে না, একদম সব সুন্দর করে মিক্স হয়ে যাবে আর টেক্সচারটা সুন্দর আসবে। তো এখন আমরা এটাকে ভালো করে আবার কষিয়ে নেব 1 থেকে 1.5 মিনিটের জন্য। আর যে পাত্রে মশলা ছিল সব কিছুকে একসাথে দিয়ে আমরা ধুয়ে সেই জলটাকে এখানে অ্যাড করলাম। এখন আবার এই মশলাটাকে কষাতে হবে। যত সুন্দর করে কষানো হবে এই আলুর দমটা ততটাই টেস্টি হবে। আর দেখুন কিছু সময় আরও কষিয়ে নেওয়ার পর এটা আবার একটু শুকিয়ে এসছে, যে জলটা আমরা অ্যাড করেছিলাম বেশ পুরোটাই শুকিয়ে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে দেব। টক দই দেওয়ার পর 2-3 মিনিট আরও ভালো করে কষিয়ে নিয়ে আমরা এখানে জল অ্যাড করে দেব। দেখুন ভালো করে এখানে মশলাটা একদম শুকনো শুকনো ভাব চলে এসেছে, তেলটা একদম বুদবুদ করছে। এই অবস্থায় আমরা এখানে জল অ্যাড করে দেব। জলের পরিমাণটা আপনারা আপনার হিসাব মতো দিয়ে দেবে।
যদি আলুটা একদম কষতে কষতে সিদ্ধ হয়ে যায়, একদম অল্প পরিমাণে জল দিলেই হবে। যদি মনে হয় একটু শক্ত আছে তাহলে একটু বেশি পরিমাণে দেবে, আর যতটা গ্রেভি রাখবে আপনারা সেই হিসাবে জলটা অ্যাড করবে। আর এখন আমরা এটাকে ঢেকে 5 মিনিটের জন্য এইভাবে হাই ফ্লেমে ছেড়ে দেব। 5 মিনিট পর আমরা একটু আগলা করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেব, যাতে নিচে মশলাটা লেগে না যায়। আর আলুটা কতটা সিদ্ধ হয়েছে সেটা আমরা চেক করে নেব। আর এরপর যদি মনে হয় আরেকটু লাগবে তাহলে আবার আপনারা ঢাকনা দিতে পারেন। আমার মনে হলো এখানে পুরোটাই সুন্দর করে সব কমপ্লিট হয়ে গেছে, এর জন্য আমি ঢাকনা আর দেইনি। ঢাকনা না দিয়ে আর 2 মিনিট মতো জাল দিয়ে এখানে 1 চামচ চিনি অ্যাড করলাম। আর সামান্য একটু এখানে মিঠা আতর অ্যাড করছি, 2 ফোঁটা মাত্র এখানে মিঠা আতর অ্যাড করে দিলাম। আর এরপর হাফ চামচ গরম মশলা অ্যাড করে আমাদের রেসিপিটাকে কমপ্লিট করে নিলাম। আমাদের টেস্টি আলুর দম পুরোপুরি কমপ্লিট। নিরামিষ দিনে বা যে কোনো পুজোর সময় আপনারা বাড়িতে এমন সুন্দর একটা রেসিপি তৈরি করলে সবাই খুবই খুশি হবে আর প্রশংসা তো আলাদাভাবেই পাবেন, এটা তো গ্যারেন্টি। তো অবশ্যই যারা আজ পর্যন্ত নিজের থেকে এই রেসিপিগুলো ট্রাই করেননি, এই ভিডিওটা দেখে আশা করি তারাও তৈরি করতে পারবে। পুরো মাপ সহ আপনারা এইভাবে তৈরি করলে কখনোই ফেল হবেন না। তো আমি রেডি করার পর এখন এটাকে খাবার প্লেটে সার্ভ করে দিচ্ছি আর আলুর দমটা দিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে সেটাও জানাবেন। আর আপনারা নেক্সট কী কী রেসিপি দেখতে চান আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।